হ্যাঁ
আসলে আমি কেন বুঝছি না, তুমি তো আবেগে পড়ি আমারে মারি দিছো, আর মারতাই তো ঢং করে হরি দিকে আরবারও মারে, বিষয় বুঝলাম না। এর প্রতিশোধ আমার লোয়াও লাগবো।
ও বেটা, ও বাতিজা, কিতা চিন্তা করেছে রে ফুল? একটা বুদ্ধি দে চাই চাচারে। চাচা যে সুখও করলাম, চাচা তো সুখী হয়ে গেছে, টাকা পাইমু, কিন্তু তোর চাচির তো তোর খামর খামর মানুষের দরকার আছে। বলে কিতা করতাম রে ফুল? বিয়া করিলতাম না খামলা বেটি রাখতাম? খামলা বেটি রাখিয়া রে সুবিধা হইতো না, কারণ এটা যে কোনো সময় যে কোনো তালিয়া বাকি যেতে পারে। খামর বেটি সম্বন্ধে তুই আমার একটা বুদ্ধি দে চাই, খামর বেটি না বিয়া?
হ্যাঁ ও চাচা, ও তো তুমি আইলা লাইনো আমার কাছ থেকে যখন বুদ্ধি নিতে চাই, আমি তো তোমার খারাপ বুদ্ধি দিতাম পারি না।
হ্যাঁ না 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 না,
সপ্তাহ পরে চাচিও আমারে মায়া করো।
ওই ওই
এখন তুমি আমারে যখন অত বড় একটা দায়িত্ব দিছো, আমার মনে হয় কি জানো পালা দেখি একজন চাচি আনিলাও করো
ওই ওই ও আসতে মারছে,
না, ডরাইও না, কারণ আমি বুঝাইব না চাচিরে। কি দিয়েছি জানো নি, তোমারও তো বয়স খালো আরো সেবার দরকার আছে, চাচিরও সেবার দরকার আছে।
দরকার আছে রে, খুব দরকার আছে, বুঝবো নি। আরে ভাই এক কাম কর, এরে লেপদা লুবদা দেখিয়া গো চাচি দেখিলা, এরে হুকলা দেখিলা, তোর চাচি আছে হুকলা না নি?
হ্যাঁ
হুকলা দেখিয়া তাই বিয়া করছিল, খাবাইয়া ঘুমতা করতাম পারছি না রে ভূত।
হাসানি কিতারে বক্কর, তোরে আমি নিজের চাচি লেখানো তো মায়া করতাম, আর তোর চাচা দিল তোমার সর্বনাশ করলাম, তুই তান পক্ষে দিলে নাই নি।
পকি নাই গো চাচি, বিষয় দিকে চাচারও তো সেবা যত্নের একজন দরকার, তোমারও তো বয়স হয়েছে না নি, তোমারও সেবা যত্ন লাগে একজন মানুষ, খামার মানুষ।
ওই ওই দরকার দরকার দরকার।
হাসানি।
ওই ওই
ইয়াল্লা ইয়াল্লা, অবকর বকর, ইয়ার আর কিছু হইল রে।
হ্যাঁ হ্যাঁ ও চাচা, মনে হয় মির্কি বেমার উঠছে নি?
জুতা
না বা, মির্কি বেমার নাই, এক কাম করো, ওর ডাক্তার দেখানি মনে হয় লাগবো।
ডাক্তার এর ও লোকটাই বলি যাক, ও মোরা বাইক করবে ফার বুঝছি। হাওড়া যখন বাড়ি থাই রে ফুত, তখন খালি আইতু তাকে আইতু তাকে দেখাবার বুয়া গেছে কি বউ মরি গেছে, বিয়া করে একেবারে ক্লিয়ার।
ও তখন তুমি কিতা হইলা চাচা? চাচি অতটা বছর থাকি তোমার লগে সংসার করা, তোমারে কত মায়া করন, আমি বারে একজন মানুষ হইও আমার কষ্ট লাগে, তোমার দিকে বড় খুশি ভিতরে আমাইছে। তোমার তো চাচা ইলা কোনোদিন দেখছি না, ও টেকা পয়সা লুবো পড়িয়া অত সকাল আপন মানুষটি বলিল যায়নি।
এ রে বেটা এমলাই রে ফুত, সুখের সময় হতা মনে রাখুন না। ও ভাই আয় আমার লগে হই না দেখিলে।
হ্যাঁ ও কিতা কবা, ওখন কিয়র কন্যা দেখতাই? চাচির এই অবস্থা তুইয়া কন্যা দেখা ঠিক হইতো নাই। আগে দেখি গিয়া ডাক্তার পাইনি, ডাক্তারে লইয়া আইয়া আগে চাচির চিকিৎসা করাই, চাচিরে বুঝানির দায়িত্ব আমার, আমি বুঝাই বাজাইয়া তোমার বিয়া খান করাই মনে রে বাবা। তবুও এই অবস্থায় চাচিরে তুইয়া তুমি অন্য বিয়ার চিন্তা যাইও না।
এ রে বেটা এমলাই রে ফুত, এ তুই তো এখন আমার ভাষাই লিলি, এখন যদি না মরিয়া খালি শুনিলাই তা মাত তো কইবা আমি ডাক্তারের কথা মানছি না। হ্যাঁ ডাক্তার তুই
না তুমি যাও। ও চাচি, চাচি গো, তুমি আমারে বদুয়া দিও না।
কই বেটা বকর।
হ্যাঁ আইরাম কমাই ডাক্তার লইয়া আইরাম।
দেখো একটা বেড়া লাগাইলো যে হারামজাদা খান। হ্যাঁ বক্কর, হ্যাঁ হইবে হারামজাদা।
ও বা মোর বাকি বাস বাস তুমি ফালাইয়া দেখি ডাক্তার লাগি পাগল হয়ে গেলা, এই একলা করে কিলা থইয়া যাইতাম।
কেন ইকু যদি মরি যায় তোরা যে হইছিলাম না একটা ব্যবস্থা হইল, তুই তো বেটা এগুলো বাসাইয়া রাখা লাগে, ওখানে পাগল হয়ে গেছিস।
হুম
আয়
আমি তো কইলাম ওই যে ডাক্তারও যদি না যাও না নি, আমি তো এখনো জিতা কি মরে এখান তো বুঝলাই না, বাদেনু গুসা করে লিবা কইবা বলে দেখো হগুই কইলো আমার এই খট্টানরা।
আয় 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 চিল্লাইতা চিল্লাইতা চিল্লাইতা।
একটা কথা আছে না নি, হাফ মরার সময় সুজা ইয়া গাত যায় না।
ও মমতাজ ভাই, কই তো নেই হবা?
হ্যাঁ আমি মসজিদে গেছিলাম, বুঝলাম না রে, কণ্ঠটা যেমন চিনি চিনি লাগে মতই মতই লাগে, কেউ তো নাই দেখি। শুনলাম মতই মরি গেছে, এখন খালি মতই কণ্ঠ কণ্ঠ।
ও মমতাজ ভাই,
হ্যাঁ
মমতাজ ভাই দেবা, আমি মতই বা
হ্যাঁ মতই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই দেবা
মতই তুই মরছত নানি, শুনলাম না তুই মরি গেছ।
মর্ম কিলা রেবা, খোসাই মর্ম কিলা।
মরতে কিতাবে শুনলাম না তুই বাস লাগিয়া মরিয়া আর তো দেই, ওখান কিতা তুই মরিয়া কিতাব ভূত হয়ে গেছিস নিবে।
মমতাজ ভাই, আমি মর্ম কিলা রেবা। হুম, আমার বাচ্চা কাচ্চা তো কত কষ্ট করে, আর আমার বউ কত কষ্ট করে বাচ্চা কাচ্চা লইয়া। ও মমতাজ ভাই, এমন কেউ নাই নি রেবা আমরা গার মাঝে। দুইটা অক্ত নেই আমার বাচ্চা কাচ্চা উপাস পা, চারটা ভাত রেবা, চারটা ভাত খাই দেওয়া হাহাকার করে রেবা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তুই দেখি জানি বেটা, ইয়াল্লা ইয়াল্লা মতই লাগে নি তোর আশা মতই নি রে, আমার তো সন্ধ্যা সন্ধ্যা কিতা করে তুই মরি গেলে তো দুনিয়ার জমিন কিলা আসস বাচ্চা। ইয়াল্লা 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 ওয়াল্লা রে বাবা, আল্লাহ রে বাবা, আল্লাহ ইয়াল্লা, অনু দেখলাম রে মতই, ও মতই মতই ইন্না লিল্লাহ, কোনো মিস নাই, মতই মরিয়া ভূত হয়ে গেছে দুয়াই আল্লাহ। গির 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 গির।
এমন একটা হাম করে আমার সব সময় খালি বিপদের মাঝে ভালো।
ও বাবা তাই যাইও না করো, মতই মরি গেল নানি।
হ্যাঁ মতই
ওই ওই অজ্ঞান খাই যায় তোমার রাস্তা খাড়া করিয়া মাতার।
হ্যাঁ ইটা কিটা কইবে ও বক্কর?
ওই বা
হ্যাঁ ও বক্কর, ও কথা তো তুই আমার একদিন কইসলে মরার বাদে থরে ইয়া মাতার, হে মরি গেল যখন চাইয়া মাথায় কেমনে
বাবা মানুষ মরলে ভূত হয় নানি, হে তো পাঁচ লাগিয়া মরছে, ও দেখবা না নানি, আমারেও সাতার তারেও সাতার তোমারেও সাতাইব।
আমার সাতাই যখন বিয়া খলর বিয়া খল তোমরা সকলটি লানি অজু ছাড়া আটে লাগিতে তোমরা রে সাতাই। আমি কোটাই বিয়া সব সময় অজুর মাধ্যমে চলাফেরা করি বক্কর।
না বা চাচা, এই কথা খান তুমি একবারে ভুল কইছো।
হ্যাঁ
ঘটনা কি হইছে জানো নি?
হ্যাঁ
অজু যারা করে এরারেও চাচা মসজিদর মেসাবে একদিন কথা কইছেন কি জানো নি?
ও ভাই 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 ইটা কিটা কই
অজু করের বলে তালা খান একু দেখছো।
তুই তো বেটা আস্তে একটা ব্যবহার খারা এখন মিশা মাত মাতিলে মসজিদের ইমাম সাহেব কিতা মিশা মাত মাত পানি।
মন্তা জানলি তে তুমি কিতা মিশা মাত্রাইনি?
হ্যাঁ
ঠিক কথা কইছ, তে তো তুমিও বেইমানি মাত্রায়। তবে আমি যেদিন দেখছি একবারে খাড়া সাক্ষাৎ আমার লগে গপ করছে।
আচ্ছা নি,
ওই ওই
ওই ওই তোর লগে গপ করলে আমি বিশ্বাস করতাম, আর আমার লগে গপ করলে তুই বিশ্বাস করতি না।
তোমার নুরে বাবা লাগানি বাজানির একটা দোষ আছে নানি, ও এর লাগি তোমার খান বিশ্বাস করতে একটু কষ্ট হয়। ও বা চাচা, চাচি কিতা মরি দিতানি যাইতে নানি ডাক্তারের লাগি?
ওই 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 যাওয়ার লাগবে না নি ডাক্তার।
ডাক্তার আল্লাহ বাবির আবার কি হইল বা?
ও হুন্ডা চাই ইটা দি তুই কিতা করতে আখতায় বেদনা ধরছে লাগি।
খবরটা কি হইছে?
ও ও আহা আয়ু
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, এটা কি বাটি মাটি বাবি খবর লাগতে যাইতাম মুল্লার কাছে যাইরা ডাক্তার হইতা ও মত ইয়া ইয়া তার মাই মাই।
ও কথা কইস না ভালো।
হে ই কিতা হো বুয়াই?
তুই আর কিতা কইলাম রে ভাই, আমি মিছা মাতলাম তোর লগে? তোরে কিতার লাগে যখন কইবার লাগি মানছি মানছি আনা সাখানা কইতে আমি বিশ্বাস করতাম না, আমি নিজের খানে শুনছি তানো তা মা শুনে আমি ফিট হয়ে মাটিত পড়ে গেছি।
হে বুয়াই তুই ফিট হইয়া পড়ে গেছলাই?
ওরে ভাই আমি ফিট হয়ে মাটিত পড়ে গেছি, আমার দম দরুদ নাই, বক করে খর ডাক্তার লইয়া যাইবার লাগি, আর তাই কিতা করে জানোস নি করে বিয়া করা যাইবার লাগি।
ইয়ে রে বুয়াই শুনো, তুমি যেহেতু ফিট হয়ে গেলা, ফিট হওয়ার পরে তো মানুষের স্মরণ শক্তি কোনো কিছু থাকে না। তুমি তা শুনলা কইতে কি তারা যে মাতিরা, তারা যে ই পরামর্শ করলা,
হাই রে পাগল, ইটা তোমার বক করে পরে কইছে।
হ্যাঁ কইতে বক করে। শুনো শুনো, আমি তোমার কিতাব ফোনের মানুষের বিশ্বাস করিও না। এই বক করে দুলাভাই কিলান আসলা আমি জানি, দুলাভাই ইজার দরের মানুষ আসলা না, বুঝছো? এই বক করে হয়তো দুলাভাইয়ের মাথা তিবু আরে দিছে যে দুলাভাইরে কই যে তুমি আর খান বিয়া করো, ওটার লাগে দুলাভাই যাইয়া বিয়া করতা, আর তো দুলাভাই বিয়া করলা না হলে।
তোর দুলাভাই তুই বেশি চিনস না, আমি বেশি চিনি।
বুয়াই অত বালা যখন বক্কর উঠিয়া হইয়া তাইলে দুলাভাই তান ফুয়াইন বিদেশ ফাটানোর পরেও চিন্তাধারা করছলা আমার বিদেশ ফাটাইতা। আত্মা ধরিতেন আমার রাইট ফোন দিয়ে উঠিলা না রে, তোর এখন বিদেশ পাঠাইতাম না কেন গো, নিশ্চিত ও বক করে তানরে খান ফোড়া দিছি। তুমি খান ফোড়া যদি দিত না তাইলে দুলাভাই এখানে কইন না আমি অত যে বিদেশ যাই কি।
কিতারে মনাই, আমি আনলাম তোরে আমার দুঃখ খান কইবার লাগি, তুই থেকে এখন উল্টা তোর দুঃখ খোয়াত লাগি গেলে।
তোমার আর দুঃখ কিতা গো বুয়াই, তুমি আমার সুখিতা মানুষ বুঝছো নি, তোমার ফুয়াইনও বিদেশ পাঠাইছো, তারা রুজি করা ওতার লাগি তো দুলাভাই বুঝছো নি অত ভালানি ভালাইরা ফুয়াইনতে তো টাকা পয়সা রুজি করে দিরা।
আল্লাহ রে মনাই, ও কিতা কইছিস তুই? আমার ফোন মাত্র গেলে ওখানে রুজি রোজগারও রাখছুন না।
ও বুয়াই হলো তোমার আল্লাহর বারো মাস তোমার বাড়িতে আইয়ারলো বুঝছো নি, তোমার নাই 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 তোমার একটা অভ্যাস হইলে তোমার বুয়াইতে যদি পয়সা করে যদি সারই না দেশ রুজি রোজগার করিয়া তাইলে দুলাভাই কিতা বিয়ার লাগি খাড়া হয়ে যাইবি। আর বিয়া শাদি কিতা মুখর কথা নেই, বাক্কা পয়সার দরকার বুয়াই বুঝছো। এর
আমার ফোনতে টেকা দিবার আমি জানতাম না, একটা কত হইতে পারেনি।
বুয়াই রে কইলো তুমি বই নিয়ে আনি আমার জীবনে এটা কইতা মূলের কথা কোনো একটা কথা বিষয় থেকে বুয়াই বহুত আগটা গুরুত্ব তোমার জামাইরে তোমারে কইলাম আমার বিদেশ পাঠাইতে, এখন তুমি আজকে দুলাভাই এই আনলো কই ওখানটা বুঝাইয়া আমার বিদেশ পাঠাইতা, আমি বিদেশ গিয়া যত টাকা রোজগার করবো তোমার আর দুলাভাই দিব, ওখানটা মাত বাইরে কোথায়
দেখ মনাই, এমনি আমার মন মানসিকতা বালা না, তুই নতুন করে আমার খলজা খানার খাইস না চাই।
বুয়াই যা বুঝার বুঝিলছি বুয়াই বুঝছো নি। একটা কথা জানিয়ে রাখিও বুয়াই, অকিলর দল কিন্তু বকিলেও খায়। শুনো তুমি এখন তোমার বাইরে বিদেশ পাঠাই দেয় না বুঝছো, কিন্তু আইজ হোক বা খাইলো বউ মাসের ভিতরে দুলাভাই যখন বিয়া করিয়া যখন তোমার ঘর তোমার হতি আনবা তখন বাল্লা টিকে খাইবা বুয়াই, তখন বুঝিবা।
কিতারে মনাই তুই আমার মার পেটো ভাই ওর লোক মাথা মাতলে কি লাগা?
ও বুয়াই ইটা আমি মাতিয়ার না, ইটা তুমি মাথানি লই যাই বুঝছো নি? তুমি যে আমার মারপেটর বই নইয়া যে তুমি যে তোমার নিজের ভাইয়ের ভবিষ্যৎ ওখান চিন্তা করাই না। আমি কইলাম বুয়াই তুমি তোমার জামাইরে বুঝাইয়া আমার ফাটা বিদেশ বাড়ি, না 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 টান দুঃখ টান দুঃখ
তোর তো কইলাম আমি ফাটাইমু, আগে আমার ফুয়ার কথা মাত্র গেলা।
ওই ছেলে বুয়াই তুমি আমার ফাটাই দরকার নাই বুঝছো, তুমি আর ফাটাই দরকার নাই। যে আর কি আমি আইছিলাম তোমার বাড়ি, তোমার বাড়িতে চাও খাইলাম না, যে আর খানো খাইলাম ওই যে দায়িত্ব না করে দি।
এ মনাই দেখলাই নি কিলা কাফির লাখান মাতলো নিজের মা।